দেশের নতুন একটা উপদ্রব এক সময় জাতীয়তাবাদী দল চাঁদাবাজি করেছে আমরা শুনেছি এখন উত্তরণ হয়ে এনসিপির যারা সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা তাদের মধ্যে চাঁদা বিষয়টা বেশ ছড়িয়ে পড়েছে এবং তারা উত্তর উত্তর সমৃদ্ধি লাভ করছে এবং তারা নতুনত্ব নিয়ে এসছে চাঁদাবাজিতে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব উনত্রিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে এই এগারো দিন একটা জরুরি অবস্থার মতো সরকার কেন এত উদ্বিগ্ন উৎখনথার মধ্যে আছে কি আজ হচ্ছে গোয়েন্দা তত্ত্বতে কি আছে যে কারণে এরকম একটা ব্যবস্থা নিতে হবে এই 11 দিনকে কেন বিশেষ ভাবে দেখা হচ্ছে একটু বলবেন প্লিজ দেখুন গ্রামে অনেক লোকরা অন্ধকারে যখন চলে তখন ঘাসের একটা পাতা পড়লেও সে পিছন দিক ফিরে দেখে যে কেউ পিছনে আছে আচ্ছা এটা এই কারণে বললাম তারপরে আরো একটু বেশি অন্ধকার হলে তখন জোরে জোরে কথা বলে এবং কখনো কখনো বলে কোনো ভয় আমি পাই না আমি কোনো ভয় পাই না বর্তমান সরকারের অবস্থাটা দাঁড়িয়েছে এই অবস্থা তারা তাদের যে ওই যে আছে একজন সে তো বলছে আওয়ামী লীগ দেশেই নাই শুধু ফেসবুকে হম্বিত তা উনি যেভাবে কথা বলেন ওনাকে আমার কখনো প্রেস সেক্রেটারি মনে হয় না মনে হয় যেন উনি ডক্টর ইউনুস মাইক্রোফোন উনি সেইভাবে কথা বলছেন তো উনি যখন বলেন যে আওয়ামী লীগ কেউই দেশে নাই টোটালি ওনরা আছেন তো ও যদি বিষয়টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো ওনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই আবার ইউনুস সাহেব নিজেই বলেন যে এই ছাত্ররা বলে যে আপনার এখানে স্বৈরাচার রয়ে গেছে আমি তাদের বলি স্বৈরাচার তোমার ওখানে নাই এখন যেখানে যা হয় গার্মেন্ট শ্রমিকরা রাস্তায় নামলে বলে এর বিচার শু গেছে অতিস্ট কেউ দাবি দেওয়া জানাইলে ছাত্ররা বলে এর ভিতর ফেসিস্ট সাংবাদিকরা কোনো রিপ্রেজেন্টেশন দিতে গেলে বলে এর ভিতর ফেসিস্ট লয়াররা কোনো ডিমান্ড করলে বলে এর ভিতর ফেসিস্ট এখন ওনারা অন্ধকারে সবখানি আওয়ামী লীগ দেখতেছে এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল আওয়ামী লীগ এসে গেল এই নির্বোধরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না আওয়ামী লীগ তো আছেই আওয়ামী তো সর্বত্র আছে দেশের এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে তো ধরুন এর ভিতরে একশো দশজন এমপি জেলখানে আছে আটত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা জেলখানায় আছেন আবার তিনশো উনষাট তিন লাখ উনষাট কে গ্রেপ্তার করা হয়েছে সমকালে রিপোর্ট অনুযায়ী তো সেই জায়গায় যে পরিমাণ লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং যে পরিমাণ লোক আছে এর বাইরে অধিকাংশ লোকই তো জেলের দেশের ভিতর রয়েছে তা দেশের ভিতর থাকা মন্ত্রী এমপি সাধারণ মানুষ এই মানুষগুলোকে ওনারা প্রতিনিয়ত খোঁজে সামনে যাকে দেখে মনে করে এ ফেসিস্ট এই কারণে অজানা একটা আতঙ্কে আর বিশেষ ব্যবস্থাটা নিয়ে হচ্ছে বিশেষ ব্যবস্থা তো শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার পরের দিন থেকেই বিশেষ ব্যবস্থা বিশেষ ব্যবস্থা চলছে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে যদি বিশেষ ব্যবস্থা চলতে থাকে কি রকম ভাবে আর্মি আছে র্যাব পুলিশ বিজিবি তারপর ওনাদের উচ্ছৃঙ্খল যে মব বাহিনী এরা সবাই থাকা অবস্থায় আবার বিশেষ ব্যবস্থা লাগবে কোন কারণে বিশেষ ব্যবস্থা তো চলমানই আছে নতুন করে নাম দিতে পারে এই যে আর কিছু চলমান নাম দিয়েছে আচ্ছা চলমান আছে বিশেষ ব্যবস্থা এখন দর্শকদের মধ্যে থেকে অনেকে মন্তব্য করছেন কেউ কেউ যে আপনাকে প্রশ্ন করতাম যে আওয়ামী লীগ কি আসলে কিছু করতে যাচ্ছে এই এগারো দিনের মধ্যে সরকার তো উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে কেন যদি বারো দেখিয়ে দিও এরকম অনেকে বলছেন আওয়ামী লীগকে আসলে কিছু করতে যাচ্ছে সরকার এত ভয় পেয়েছে কেন দেখুন আওয়ামী লীগের কাছে প্রশ্ন এমন কিছু করছে যার কারণে থর থর করে কাঁপছে জি ধানমন্ডি বত্রিশ ধরুন আমাদের ছিল যে শেখ হাসিনা সরকার খুব ভালো কিছু করে নাই ঠিক আছে কিছুদিন আমরা চুপচাপ থাকি মানুষ দেখুক এখন মানুষ যখন দেখছে যে তাদের অত্যন্ত প্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছে যে আঠাশ লাখ লোক কর্মহীন হয়ে গেছে একশো উনপঞ্চাশটি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে ডক্টর ইউনিশ এগারোটি দেশে গেছে সেখান থেকে আনা পয়সা আসে নাই আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির বন্ধ হয়ে যাচ্ছে কারণ এত ট্যাক্স হয়ে যাচ্ছে শিল্প যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনাই ভালো ছিল এখন সবাই যখন বলছে শেখ হাসিনাই ভালো ছিল এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল তৃতীয় মাত্রা জিল্লুর রহমান মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ যারা তীব্র আওয়ামী লীগ একজন আওয়ামী লীগের পক্ষের না তারাই যখন বলতেছে যে এই সরকার বাটপার এই সরকারে দিয়ে কিছু হবে না এই সরকার কোনো নির্বাচনে দেবে না এরা কিছু আনতে পারতেছে না কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম তারপরে তাদের যারা পারিষদ এই পারিষদ যেখানে যা সেখানে ধওয়া খায় ধরেন ময়মনসিং এ গেছে দেখলাম একজনে ব্যঙ্গ করে রেখেছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আব্দুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা মানে মানুষ করতেছে ধরছে আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন সেই ফুটেজটা পাশে কাকে ভয় দেখান আমরা ভয় পাই না আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজা যানের ভিতরে ঢুকতেছে তারপর গেছে কক্সবাজার সেখানে বাজার সম্মুখীন হয়েছে এরপরে গেছেন গাজীপুরে সেখানে মার খেয়ে আসছেন চিঠি আগামী মঞ্চে বোতল মারতেছে এখন আর বুঝতে পারছে যে আর্মি দিয়ে যখন কিছু হচ্ছে না এই সবখানে আওয়ামী লীগ এ কারণে আতঙ্কে আছে তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আওয়ামী লীগ আছে আর একটা কথা মনে রাখবেন আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগতভাবে আমার আছে আমাদের নেতাকর্মীদের আমাদের মব আক্রমণ করা আমাদের জেলে ঢুকানো মিথ্যা মামলায় দেওয়া গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায় তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে এটা হয়তো ওরা বুঝতে পেরেছে এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগ চতুর্পাশে আওয়ামী লীগ ধন্যবাদ আপনাকে আচ্ছা এখন যে বিষয়টি বলতে চাই আপনি এনসিপির কথা বলেছেন নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছে ময়মনসিংহ বা গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে কক্সবাজারের কথা বললেন কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং তিন তারিখ তারা শহীদ মিনারে ইশতেহার পাঠ করবে তারা তারা তো এগিয়ে যাচ্ছে এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে জি প্লিজ দেখুন রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে নয়শো পুলিশ ডিপ্লয় করছে নয়শো পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না ওরাই ভাষণ গুলো শুনবে গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কিনা মঞ্চ দেখায় মঞ্চের সামনে দেখায় না কারণ গোপালগঞ্জ আমার বাড়ির সঙ্গে সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা কোনো লোক নাই এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে কারণ অডিয়েন্স কিন্তু পুলিশ র্যাব বিজিবি আর্মি অন্য কেউ না সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারাও নিজেরা বুঝতে পারছে যে সঙ্গে কোনো লোক নাই আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো উমামা ফাতেমা তাদের নেত্রী সে তো ফেসবুকে লাইভ করতে করতে কাঁদতে কাঁদতে বললেন যে এর শেখড় অনেক গভীরে আর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে আবার আরেকজন তাদের মহিলা নেত্রী তিনি বললেন কিসরাফিল জানো উনি বললেন যে নীলা নীলা ইসরাফিল হ্যাঁ ইসরাফিল তিনি বললেন যে এই কারণেদের সঙ্গে থাকছি না চিত্র জগতের বাঁধন তিনি বললেন আমরা প্রতারিত হয়েছি এভাবে এখন যখন লোক সব ধীরে ধীরে চলে যাচ্ছে তখন কর্মসূচি ক্লোজ করে শহীদ মিনারে নিয়ে আসা হচ্ছে এই শহীদ মিনার সর্বোচ্চ হতে পারে যদি কিছু কর্মী ওই যে আপনি যারা জিন হাজির করে জামাত ইসলাম এরা যদি কোনো কর্মী টর্মী দেয় জামাত ইসলাম জিন হাজির করে না জিন হাজির করছে মুফতি ইব্রাহিম জামাত ইসলাম হলো ফেরেস্তা হাজির করছে ফেরেস্তা সরি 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 ফেরেস্তা শহীদ মিনারে যদি কিছু ফেরেস্তা আমরা পৌঁছাই দেন এবং জামাতের ক্যাডারদের পৌঁছাই দেন তাহলে প্রেস ক্লাবে বা শহীদ মিনার সামনে কিছু লোক হবে আয় রাজুতে আয় এ কথা বললে এখন আর কেউ রাজুতে আসে না এবং কেউ আয় রাজুতে আয় বললে উল্টো স্লোগান দেয় যেটা ন্যাকেট স্লোগান আপনার এই অনুষ্ঠানে আমার বলা ঠিক হবে না বলে তারা লোকজন পাবে না তবে কিছু বৈফট সংগঠন নিয়ে একটা ঘোষণা দিতে হবে মানে ঘোষণা কি হবে ধরেন যারা এখন শপথ নিয়েছে আমি যদি ধরি মহামান্য রাষ্ট্রপতি তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রোটেক্ট করব প্রিজার্ভ করব ডক্টর ইউনিউস শপথ নিয়েছেন এই সংবিধানকে প্রোটেক্ট করব প্রিজার্ভ করব। অ্যাডভাইজারও তাই করছেন সেনা প্রধান যখন সেনা কর্মকর্তা হিসেবে শপথ নিয়েছেন ওনাদের শপথটা আর একটু বাড়তি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। জীবনের বিনিময় হলে ধরেন বিজেপির প্রধান যিনি উনি তো অফিসার উনি শপথ নিয়েছেন তাহলে গভর্নমেন্টের যে স্ট্রাকচার আছে এনএসআই ডিজিএফআই যারা আছেন তারা এই শপথ নিয়েছেন এবং শপথের সময় এই অ্যাডভাইজার আবার বলছেন যে এই সংবিধানকে পালন করব এইটাকে অনুসরণ করব তো ওই সংবিধান অনুসরণ করতে গেলে আরাখান একখান জুলাই জুলাই প্রোক্লামেশন হয় না প্রোক্লামেশন একটা দেশে একবারই হয় সেটা উনিশশো একাত্তর সনে হয়েছে স্বাধীনতার প্রোক্লামেশন যেটা আমাদের বাহাত্তর সনের কনস্টিটিউশনের প্রথম পাতায় আছে এখন ওনরা শহীদ মিনারে বসে কি ঘোষণা করলো এই ঘোষণা যে কয়জনে দেবে তাদের মনে রাখতে হবে যে সে মানুষ আঠারো থেকে ১৯ কোটি এই ১৯ কোটি মানুষের পূর্ব যারা ছিলেন যারা লিগালি অথরাইজ ছিলেন অর্থাৎ যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন সেভেন্টিতে যারা প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের তাদের কিন্তু একটা অথরিটি ছিল এই দেওয়ার তারা দিয়েছেন এখন যারা শহীদ ম্যানার দিতে চান তারা কারা তাদের কে অথরাইজ করছে ওই প্রকলামেশন নিয়ে আমরা দুশ্চিন্তা একদম করার দরকার নাই এরকম আমরা অনেক দেখছি অনেকে তত্ত্ব আমি একটা কথা প্রাসঙ্গিক বলি আপনার এই লাইভ শোতে অনেকে আছেন অনেকে আছেন সিরাজ শিকদার বদরউদ্দিন অমর আহমদ শরীফ এইরকম জ্ঞানীরা অনেক তত্ত্ব বই লেখছে বইয়ের স্তূপ হয়ে গেছে একেবারে রুম বোঝাই এই তত্ত্ব কাজে লাগে নাই বঙ্গবন্ধুর ছয় দফা তত্ত্ব দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে কাজে ওই যারা ওইখানে বসে কথাবার্তা বলতে চায় ও প্রক্লামেশন নিয়ে আমরা একদম চিন্তা করি না বাংলাদেশ তার সংবিধান অনুযায়ী চলবে এবং সেভাবেই বাংলাদেশ চলবে বরং যারা উচ্ছৃঙ্খলতা দেখিয়ে জঙ্গি আচরণ করেছে যারা মেটিকুলাস ডিজাইন করে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করেছে যাদের সিপাহশালার নিজেরা স্বীকার করেছে যে পনেরো বছর আমরা প্ল্যান করছিলাম তারিখ শেখ হাসিনার অস্ত্র তুলে ধরতাম প্রশ্ন সে অস্ত্রগুলো কোথায় কাজী কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই আওয়ামী লীগ সুসংগঠিত আছে যারা স্বাধীনতার পরিপন্থী মুক্তিযুদ্ধের পরিপন্থী আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে সে সময়টা খুব বেশি দূরে নয় জি জি ধন্যবাদ আপনাকে এখন আপনি একাত্তরের কথা বলেছেন একাত্তর সম্পর্কে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব একটা মন্তব্য করেছেন যে শেখ হাসিনার যে একাত্তরেও সেই ঘটনা ঘটে নাই মানে শেখ হাসিনার যে নির্যাতন গুম হত্যাকাণ্ড দেশে চালিয়েছেন একাত্তর সালের সেই ধরনের ঘটনা ঘটনাই এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন আবার বিকেল বেলায় তিনি সরি বলেছেন এখন যে সরি বলাতে তার সমর্থক যারা আছেন তারা খুব দুঃখ পেয়েছেন তারা বলতে চাচ্ছেন গত ষোলো বছর আসিফ নজরুল সাহেব যে মিথ্যা কথাগুলো বলেছেন এখন সবগুলোর জন্য হয়তো সরি বলবেন তাহলে আমরা যাব কোথায় আসিফ নজরুল সাহেব তার এই বক্তব্য থেকে কেন সরে আসলেন এটা কি আপনার জানা আছে আমার জানা নাই তবে আমার একটা অনুমান আছে অনুমানটা হলে এইরকম একাত্তর সনেক কিছু কিছু হিন্দুরা দেশে থাকা অবস্থায় তাদের জোর করে ধর্ম অন্তরিত করা হয়েছিল এখন ধর্ম অন্তরিত হলে হবে না রাজা কারা বলতেছে তুই খালি মুসলমান খাতাপত্রে বললে হবে না তোর গরুর মাংস খেতে হবে তো অনেকে হয়তো গরুর মাংস খেত না কিন্তু বাজারের এক প্রান্ত থেকে ঢোকার সময় খালি জিজ্ঞেস করতো এ ভাই আজকে গরুর মাংস কোন দিকে ভাই গরুর মাংস কোথায় পাবো বাজারের শেষ প্রান্ত পর্যন্ত সবাই জিজ্ঞেস করতো যাতে বোঝে যে এই মুসলিম এই গরুর মাংস খুঁজতেছে হয়তো এই মাংসটা বাড়ি পর্যন্ত নিত না এখন আসিফ নজরুল হচ্ছেন ঘাতক দলার নির্মূল কমিটি যেটা হয়েছিল শহীদ জননী জাহারা ইমামের নেতৃত্বে সেখানের একজন ছিলেন তো সেখানে থাকা অবস্থায় উনি যে গণ আদালতটা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন দিল হোসেন সাইদিকে যাতে আটকানো যাবে সেই জন্য উনি তার সম্পর্কে বড় একটা আর্টিকেলও লিখছিলেন এই সব লেখালেখি করে সেই সময় ওনার যে ভূমিকা এখন তো সেই গ্রুপ নাই আবার উনি তৃতীয় মাত্রায় জিল্লুর রহমানের সঙ্গে একটা প্রোগ্রামে বলছেন শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে আমি একটা বড় আর্টিকেল লিখবো কারণ আমাদের দেশে যে এত বড় একটা মহামানব ছিল বঙ্গবন্ধু তিনি যে এত সেক্রিফাইস করছেন এইরকম একটা মহামানব ছিল আমি পড়তে গিয়ে আমার চোখের পানি ঝরে গেছে সেই মহামানব সম্পর্কে শেখ হাসিনা আমাদের জানতে দেশে আহ কি মহামানব বঙ্গবন্ধু এইভাবে যে সব কথাবার্তা বলছে জামাত বা স্বাধীনতা বিরোধীরা কিন্তু সেগুলো বলে নাই এখন ও চাচ্ছে নতুন গরুর মাংস কেনা নব্য মুসলমানের মতো হইয়া তাদের মনোরঞ্জন করা যায় কিনা এজন্য সে আর কি এই একাত্তরকে শেখ হাসিনার আমলের চেয়েও খুব গ্লোরিফাই করতে চেয়েছেন যেটা অত্যন্ত ভালো করার পরে আবার কিছু কিছু লোকে বলতেছে আগেরটাই তো ভালো ছিল এখন উনি মাঝখানে আবার সরি বললেন আবার সেদিন দেখলাম খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞাসা করছে আপনি না বললেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কাজ করতেছে তো এই ছাব্বিশ লক্ষ থেকে আপনি কি ছয় লাখ বের করতে পারছেন কিনা বলে খালেদ দেখেন আমি সেই সময় তো শপথবদ্ধ ছিলাম না তাহলে শপথবদ্ধ অবস্থা এক কথা শপথবদ্ধ না থাকা অবস্থা এক কথা এই মিথ্যা কথা বলা যাবে আবার তিনি বিভিন্ন অকেশনে যে সব কথা বলছেন আল্লাহ আমাকে যদি এরকম সুযোগ দিত আমি পাবলিক বাসে চড়তাম আমি দিনটা দিয়ে সারা দিন খাটতাম পাবলিক বাসে একদিনও তাকে দেখা যায় নাই তারপর আবার বলছেন মানুষ যে আমাকে এত ভালোবাসে এই ভালোবাসা আমি বুঝতে পারিনি ছাত্ররা বলে ছাড় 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 ক্যান্টনমেন্ট আমাকে ডাকে যে আপনার কথা সবাই চলে এখন আবার উনি দেখে মাইলেস্টন স্কুল কলেজে সেই ছাত্ররা নয় ঘন্টা আটকাই রাখছে এবং মুখের উপর বলতেছে ভুয়া দুর্নীতিবাজ স্বৈরাচার তারপরে পুলিশ আনা হয়েছে পুলিশে কাজ হয় না এরপর কয়েক হাজার পুলিশ আনা হয়েছে তারপর পুলিশ যখন ব্যারিকেড দিয়ে নিচ্ছে সেই সময় ভুয়া ভুয়া গালিগালাজ করতেছে এই সময় আসিফ নজরুল বুঝতে পারছেন যে উনি কত জনপ্রিয় কারণ দিন কয়েক পরে তো আর পুলিশ থাকবে না তখন অবস্থাটা কি হবে এই জন্য আসিফ নজরুল এখন লেজে গোবরে জড়িয়ে পড়ছে খন্দকার ভাই আমার মনে হয় উনি এখন বিধিক হয়ে গেছে আচ্ছা একটা কথা আপনারা বুঝেন না আপনি তো চিকিৎসক না আপনার সেটার জন্য অপরাধী বলা যাবে না বা বুঝার ক্ষমতা নেই আপনার সেটা বলা যাবে না সেটা হচ্ছে উনি গত ষোলো সতেরো বছর অসুস্থ ছিলেন মানসিকভাবে অসুস্থ ছিলেন যে কথাগুলো বলেছেন তখন তিনি সেগুলো তো আপনি আইনের লোক হিসাবে বলতে পারবেন অসুস্থ অবস্থায় কেউ কিছু বললে সেটা কিন্তু ওই আদালতে কাউন্ট করে না সো আমরা সেই হিসাবে তো দেখতে পারি এখন তিনি সুস্থ অবস্থায় আছেন এখন তিনি ওই ফ্রুটিকা খেয়ে কথাগুলো বলছেন যে ওই সময় আমি অসুস্থ ছিলাম এটা আমাদেরকে মাথায় নিতে হবে মেনে নিতে হবে এখন তিনি হয়তো সুস্থ হয়ে যেই যেগুলো একাত গত ষোলো বছর বলা উচিত ছিল এখন তিনি সেগুলো বলছেন ঠিক আছে আমরা খুবই ভালো অবস্থায় আছি আমরা খুব মজা পাচ্ছি এবং আসলে কে কি ক্ষমতায় গেলে যে আসলে তার অবস্থা ধারণ করতে আমরা একটা চাদাবাজি নিয়ে একটু আসি চাঁদাবাজি নিয়ে আমাদের খুব মুখরোচক বেশ কিছু আলোচনা হচ্ছে যে আমাদের সমন্বয়ক ভাইরা চাঁদাবাজিকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে গেছেন এবং বিভিন্ন আঙ্গিকে তারা চাঁদাবাজি করছেন ভালো আমাদের যে এই রিয়াদের বাসায় আড়াই কোটি নাকি কত কোটি টাকা চেক টেক পেয়েছে হ্যাঁ চেক পেয়েছে এখন এই অবস্থায় এই ছেলেটাকে ডিস্টার্ব করা আইনশৃঙ্খলা বাহিনীর উচিত হয়েছে কিনা সে মাত্র আড়াই কোটি বা কিছু এফডিআর টেফডিআর হতে পারে হয়তো আরো বেশি এই অবস্থাটাকে ডিস্টার্ব করাটা ঠিক হচ্ছে কিনা আবার কেউ কেউ বলছেন আমাদের রিয়াদ সাহেবের যদি আড়াই কোটি টাকার চেক এখন ঘরে পাওয়া যায় রিয়াদ সাহেবের বস যারা আছেন তাদের কি অবস্থা জি আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই দেখুন এই জায়গায় আমাকে অনেকে ফোন করছে ফোন করে তারা বলছে যে যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে তাদের এক ফ্রেন্ড ঢাকার একটি গুরুত্বপূর্ণ দৈনিকের সিটি কে ফোন করছেন ফোন করে বলছে যে আমাদের এই নিউজটা দিবেন না তা বলছে যে কেন নিউজটা দেবো না বলে না আমরা ছোট মানুষ আমাদেরটা নিউজ দেবেন না তো উনি নাকি বলছেন যে আমি যদি না দিই অন্য অন্য মিডিয়ায় তো এসে গেছে টেলিভিশনে দেখা হচ্ছে তখন সে রাঘবে বলছে যে আরে ভাই আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন আমাদের ওস্তাদদের নিয়ে লিখতে পারেন না তো ওই সাংবাদিক আবার বলছে সাংবাদিক আপনারও পরিচিত সে বলছে যে তোমরা কিছু তথ্য দাও তথ্য দিলে আমরা সেটাও ছাপবো বলে তথ্য লাগবে কেন আমরা যখন আত্মপ্রকাশের দিনে কোটি কোটি টাকা ব্যয় করে অনুষ্ঠান করলাম একবারও প্রশ্ন করছেন টাকা পেলাম কই আমরা রূপায়ণ এর বিশাল এক ফ্লোর দখল করে যে সেখানে কাজকর্ম করতেছি আপনাকে জিজ্ঞেস করছেন আসে থেকে। সেরাকন হোটেলে আমরা যে রিজার্ভ করে সেখানে কাজকর্ম করছি সারা দেশে যে ঘুরে বেড়াচ্ছি কোটি কোটি টাকা ব্যয় করে মানে মাসুদ কামালের অ্যাসেসমেন্ট অনুযায়ী যে আট কোটি টাকা একটা প্রোগ্রামে যায় আর্মি টার্মি গেলে সেগুলো হিসাব করছেন পাশে আবার এটাও বলছে যে এক উপদেষ্টার এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতি আবার ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইসরাক হোসেন সে আবার বলতেছে যে কাউন্সিলর নিয়োগ নিয়োগ মেয়র প্রশাসক তারপরে ওয়াশায় লোক নিয়োগ সারা দেশের পৌরসভায় প্রশাসক নিয়োগে যে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে সেটা নিয়ে কি আপনার প্রশ্ন করছেন পাশে এটাও বলে যে বড় বড় গাড়িতে চলে এটা নিয়ে প্রশ্ন করছেন সেসব প্রশ্ন না করে আমরা পুঠি আমরা টুকটাক আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন এই মাথা আর একটা খারাপ কথা বলছে যে আমাদের নিয়ে বেশি লেখালেখি করলে আমরা ফাঁস করে দেব কোন কোম্পানির কাছ থেকে কত টাকা আনা হয়েছে কাদের কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে কত টাকা আনা হয়েছে আমাদের কোথায় কোথায় পাঠানো হয়েছিল আমাদের দিয়ে কাকে কাকে ভয় দেখানো হয়েছে আমরা সব ঘটনা ফাঁস করে দেব এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এই চুনো পুঁটিদের তারা চাইছে যে তাদের যদি থানায় ফোর্স করা হয় রিমান্ডে নামে মারধর করা হয় তাহলে কোর্টে গিয়ে তারা স্বীকারোক্তিমূলক জবান মদি দিয়ে ফলের বিড়াল বের করে দেবে সেই দৃষ্টিকোণ থেকে ছোট খাটোদের ধরাটাকে যৌক্তিক হলো কিনা এটা নিয়ে আলোচনা হতেই পারে